হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্লগ শেয়ার করছি। সবাই এখন শীতকালে ফুল দেখার জন্য ক্ষীরাই দৌড়চ্ছে, কিন্তু যা শুনছি সবার মুখে এত ভিড় আর অনেকটাই আমাদের বাড়ি থেকেও ডিস্টেন্স। তো আমরা প্ল্যান করলাম যে ক্ষীরাই না গিয়ে আরেকটা নতুন জায়গায় যাওয়া যাক। এটা হচ্ছে ঠিক কোলাঘাটের কাছে। কোলাঘাটের ঠিক ব্রিজটায় না উঠে তার সাইড দিয়ে যে রাস্তাটা আছে সোনার বাংলা হোটেল যায়, ঠিক ওর কাছাকাছি জায়গাটা। তো আমরা এই দুপুরবেলা লাঞ্চ করেই বেরিয়ে পড়লাম। জাস্ট ওই দুটো তিনটে নাগাদের মধ্যেই আমরা পৌঁছে গেলাম কোলাঘাটের ওই সোনার বাংলার কাছাকাছি। তো সোনার বাংলার হোটেলের ঠিক গা দিয়েই এই রাস্তাটা, আর রাস্তাটা বেশ পরিষ্কার, বাঁধানো রাস্তা একদম, আর খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। জায়গাটা খুবই ভালো লাগলো। তো আমরা আস্তে আস্তে সোনার বাংলা এই হোটেলটাকে ক্রস করে আমরা এগিয়ে চললাম বাঁকুড়দহ জায়গাটার নাম, সেই জায়গাটার দিকে। দেখো কি সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল জায়গাটা। রাস্তাটাও বেশ চওড়া পরিষ্কার, তো যেতেও খুব একটা প্রবলেম হচ্ছিল না। তো ওই সোনার বাংলা ক্রস করে অ্যারাউন্ড 10 মিনিটসের মতো লাগবে, তারপরে প্রচুর ফুলের বাগান শুরু হয়ে যাবে। এখানে মানে সিজনাল ফুলই চাষ হয়। তো দুপাশে যেমন জবা গাছ দেখলাম, তারপরে প্রচুর গাঁদা ফুলের বাগান, কি সুন্দর সুন্দর পুকুর রয়েছে। এইসব দেখতে দেখতে আমরা এগিয়ে পড়লাম। তো পৌঁছে গেলাম একটা জায়গায়, সেখানে দেখলাম খুব সুন্দর প্রচুর গাছের বাগান রয়েছে, প্রচুর ফুল রয়েছে। তো সেইখানেই আমরা গাড়িটা থামিয়ে সাইডে আমরা নেমে পড়লাম ওই নার্সারিটার দিকে। দেখো চারপাশটা প্রচণ্ড নিরিবিলি, কোনো লোকজন নেই, কোনো চিৎকার চেঁচামেচি নেই, কোনো ফুড স্টল নেই। তো এত ভালো লাগলো, এইরকম পরিবেশেই সত্যি ভালো লাগে। আর আমি চাইবো যে এইসব জায়গাগুলো বেশি পপুলার হয়ে গিয়ে ওই ফুড স্টল ওই সব হয়ে গিয়ে জায়গাটার মানে ন্যাচারাল জিনিসটাকেই নষ্ট যাতে না করে দেওয়া হয়। তো এরকম জায়গায় ঘুরতে যেতে সত্যিই খুব ভালো লাগে। মামুনির একটু আসতে প্রবলেম হচ্ছিলো, কেননা রাস্তাটা খুব একটা মসৃণ ছিল না, একটু ইটগুলো ওঠা ওঠা ছিল। তো সৌম্য খুব কেয়ারফুলি মামুনিকে হাত ধরে ধরে নিয়ে আসছিল। কিন্তু মামুনিকে বললাম তুমি কি আসবে? বললো হ্যাঁ, এত সুন্দর জায়গা মিস করা যায়, তো যেতে তো হবেই। তো আমরা সবাই মিলে ভেতরে চললাম। প্রথমে গাঁদা ফুলের গাছ দেখতে দেখতে দেখলাম গোলাপের অজস্র গোলাপের চারা রয়েছে ওখানে, প্রচুর ফুল ফুটে রয়েছে বিভিন্ন রঙের।
কি আমি একটা ভালো জায়গায় নিয়ে এসেছি তো মামুনি?
বিরাট বড় গোলাপ।
যাক বাবা, তোমরা খিরাই খিরাই করছিলে, আমি খিরাইটা দেখাতে পারলাম। সুন্দর না, মাটিতেই গোলাপ এত সুন্দর হয়, তাই না?
টবে ববে হয় না।
কি রে, এই দেখ এটা ছোট্ট ছোট্ট চারা হয়েছে।
এই রাস্তা দিয়ে যেতে পারবো?
না না না, যেও না কোথাও, ওই দিকটা একটা পুকুর আছে, মানে যেখান থেকে ওরা জল দেয়, ওই ওখান থেকে জল দেয়। যেরকম মামার ওখানে দেখলি না পুকুর ছিল।
গাঁদা ফুল, গোলাপ গাছ, তারপরে দেখলাম ডালিয়া, জারবেরা, কি না নেই, সব রকমের ফুল এই নার্সারিটাতে দেখতে পেলাম। আর খুব সুন্দর যত্ন করে বানিয়ে রেখেছে। প্রথমে তো আমরা প্ল্যান করে আসিনি যে এখান থেকে গাছ কিনবো, তো আমরা এখানে জিজ্ঞাসা করলাম যে এরা গাছ বিক্রি করে কিনা, তো বললো হ্যাঁ আমরা গাছও বিক্রি করি। তো মামুনির ইচ্ছে হলো যে গোলাপ ফুলের গাছই নিয়ে যাব, তো এনাদেরকে আমরা পছন্দ করেই দিলাম, কোন কোন রঙগুলো বললাম, তো ওরা খুব সুন্দর করে উঠিয়ে তাকে প্যাক করে দিল। তো আমরা কিছু গোলাপ গাছের চারাও কিনে নিলাম।
ওই সাদা গোলাপটা স্ট্রং হবে, এই যে আপনার পাশেই যেটা।
আস্তে আস্তে হাঁটতে অন্ধকার হয়ে আসছে।
চলো তুমি পড়ে যাও না আবার, আস্তে আস্তে।
সোজা করে করো, বেশি ছোট না, সোজা রাখো। মামুনি দাঁড়াও, আমি যাই।
দিয়ে দিলে 100 করে। পড়ে যাস না। ওই দেখো, এটা কি করছিস তুই?
হুম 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 এত কেমন লড়বড় করছো কেন? সোজা
এত সুন্দর পরিবেশ ছেড়ে আমাদের কারোরই যেতে ইচ্ছা করছিল না, বিশেষ করে রিকের খুব ভালো লেগেছিল। ও যে এতটা আনন্দ পাবে সেটাই আমরা ভাবতে পারিনি।
চলো।
ওর প্রচণ্ড মজা লাগছিল, ও প্রত্যেকটা গাছ দেখছিল, চিনছিল, ওর কাছে খুব এনজয় মানে ব্যাপারটা হয়েছিল। আর আস্তে আস্তে আমরা কোলাঘাটের কাছাকাছি ফিরে এলাম। নদীর পাড়ে সূর্য ডুবছে, সেটা মানে দেখতে আরও অস্বাভাবিক সুন্দর লাগছিল। তো বাড়ি তো ফিরতেই হবে, এত সুন্দর একটা দৃশ্য দেখে আমরা বাড়ি ফিরছিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টসে নিশ্চয়ই জানিও। যারা এখনও আমার এই ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর যারা ফেসবুকে দেখছো আমার পেজটাকে ফলো করো। তো Fit And Fine Forever থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.
রিক যাবে ট্রেন লাইনে।